আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন কিছুদিন পূর্বে Berachain নামের একটা airdrop আমাদেরকে অনেক ভালো পরিমাণ প্রফিট দিছে। যারা যারা পার্টিসিপেট করছে এবং বেরাচেনের মধ্যে আপনার কাজ করছে তাদেরকে হচ্ছে এখানে আপনার একশো ডলার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত প্রফিট দিছে এবং প্রত্যেকটা টোকেনের দাম হচ্ছে বাইন্যান্সে যখন লিস্টে রয়েছে দশ ডলার করেছিল, এখনও মনে হয় ষাট ডলারের মতো করে আছে। তো আজকে আমি আপনাদের সাথে বেরাচেনের মতো আরেকটি ভালো একটি প্রজেক্ট শেয়ার করবো, যেটা বলা যায় যে Berachain থেকে অনেক বেশি ফান্ডিং। এখানে দেখতে পাচ্ছেন জানা হচ্ছে মোনাড। এই মোনাড কিন্তু বর্তমানে হচ্ছে দুইশো চুয়াল্লিশ মিলিয়ন ইউএস ডলারের হচ্ছে airdrop তারা আমাদেরকে দিবে এবং যেটা হচ্ছে বলা যায় অনেক হিউজ। এবং এটা কিন্তু মাত্র হচ্ছে ফেব্রুয়ারি মাসেই লঞ্চ হয়েছে এবং এটা অলরেডি হচ্ছে একদম ভেরিফাইড এবং কিছুদিন পর হয়তো আপনারা এটা নিয়ে অনেকে ভিডিও দেখবেন, বাট আমি হচ্ছে আর্লি স্টেজে আপনাদেরকে দিচ্ছি কারণ এটা থেকে যেন ভালো পরিমাণ আপনারা হচ্ছে এখানে পয়েন্টস ক্লেম করতে পারেন, দেন এখান থেকে যেন ভালো একটা airdrop আপনারা পান বা এখান থেকে ভালো একটা প্রফিট হয়। কারণ প্রথম দিকে যদি আপনি কোনো একটা airdrop থেকে কাজ করতে পারেন, একটা সময় কিন্তু আপনার অনেক ভালো পরিমাণ ইনকাম এখান থেকে জেনারেট করতে পারবেন। তো ইনশাল্লাহ আপনাদের জন্য এই airdropটি খুবই ভালো একটি হতে হতে চলেছে এবং কিভাবে কাজ করবেন এ টু জেড আমি কিন্তু এই ভিডিওটির মধ্যে বলে দিব। এবং তাদের টুইটারেও যদি যান দেখতে পাবেন মোনাডের টুইটারে দেখতে পাচ্ছেন একদমই গোল্ডেন ভেরিফাইড এবং খুবই ভালো একটি প্রজেক্ট। এটা টেস্টনেটে চলতেছে এবং তারা হচ্ছে ফেব্রুয়ারি মাসে হচ্ছে লঞ্চ করেছে টেস্টনেটটি এবং আশা করা যায় এটা টেস্টনেট মেইননেট যখন আসবে এরপরে হচ্ছে আমাদেরকে অ্যালোকেশন দিবে এবং তাদের নিজস্ব একটা ওয়ালেট আছে, সেই ওয়ালেটের মধ্যে আমাদেরকে হচ্ছে পেমেন্ট দিবে। তো চলুন কিভাবে কি করতে হবে এবং কিভাবে কাজ করবেন। এখানে মূলত আমাদের কার্মা পয়েন্ট ক্লেম করতে হবে এবং কার্মা পয়েন্টগুলো যত বেশি ক্লেম করতে পারবেন এখান থেকে airdrop পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং কিভাবে ক্লেম করবেন সব কিছু বলে দিব। তো ফার্স্টে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের হচ্ছে মোনাডের airdrop একটা লিঙ্ক দিয়ে দিব, হা হা ওয়ালেট নামের। এটা মূলত হচ্ছে তাদের একটা ওয়ালেট, এটা খুবই ভালো একটি ওয়ালেট আর কি বলা যায়। ভবিষ্যতে এটা অনেক অনেক জনপ্রিয় হতে চলেছে, যেটা হচ্ছে আপনার বলা যায় আপনার মেটামাস্ক বা আপনার হচ্ছে ফ্যান্টম ওয়ালেটের মতো আর কি। তো আমরা হচ্ছে হা হা ওয়ালেটটা হচ্ছে ইনস্টল করতে হবে আমাদের, মানে যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করবো বা পিসি দিয়ে করলে হচ্ছে এক্সটেনশন অ্যাড করতে হবে। তো আমরা অ্যান্ড্রয়েড ফোন ইউজারই সবচেয়ে বেশি। তো ফার্স্ট হচ্ছে আপনারা হচ্ছে এই যে হা ওয়ালেটের মধ্যে আপনি ওপেনে ক্লিক দিবেন, এই লিঙ্কটাতে বা টুডে airdrop মধ্যে জাস্ট এখানে দিবেন, ওপেনে ক্লিক দিবেন। দেন হচ্ছে সরাসরি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। এখান থেকে সরাসরি আপনাদেরকে প্লে অ্যাপটা ইনস্টল করতে বলে প্লে স্টোর থেকে। তো আমার কিন্তু প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করা আছে, যার কারণে এরকম ওপেন দেখাচ্ছে। তো আপনাদের প্লে স্টোরে নিয়ে গেলে দেন ওইখান থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন এই হা হা ওয়ালেটটা। তারপর হচ্ছে আপনারা এখান থেকে কি করবেন, জাস্ট এখানে দুইটা অপশন দেখতে পাবেন, গেট স্টার্টেড এবং I have an account. তো আমাদের এখানে মনে হয় কারোই অ্যাকাউন্ট নয়, তো আমরা কি করবো, গেট স্টার্টেড ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমাদের হচ্ছে এখানে হচ্ছে জিমেল এবং পাসওয়ার্ডটা দিতে বলবে এবং এখানে হচ্ছে আপনার একটা রেফার কোড দিতে বলবে। এই রেফার কোডটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এখান থেকে রেফার কোডটা ইউজ আপনাদের হচ্ছে চাইলে আমার রেফার কোডটা ইউজ করতে পারেন। যে কারো একটা ভেরিফাইড রেফার কোড কিন্তু মাস্ট ইউজ করতে হবে এবং আপনি কিছু বোনাস পাবেন এবং যার রেফার কোডটা ইউজ করেন সেও হয়তো পাঁচটা কার্মা পয়েন্টস বোনাস পাবে। তত বেশি এখানে রেফার ইনকাম নাই। তারপর হচ্ছে চাইলে আপনারা আমার রেফারটা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে দিতে পারেন, এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। তো এখানে হচ্ছে আমি জাস্ট হচ্ছে রিহান আমার আমার আই জিমেলটা দিয়ে দেবেন এবং এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়েছি এবং এখান থেকে হচ্ছে রেফার কোড, এরকম একটা রেফার কোড আমি আপনাদের দিয়ে দিব। এটা জাস্ট কপি করে এনে জাস্ট কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দিলে আমার দেখেন রেফার কোডটা যদি ভুল হয় তাহলে কিন্তু হবে না। তো আপনারা ওইটা আমার রেফার কোডটা অবশ্যই দেখে এখানে কন্টিনিউ দিবেন। তো রেফার কোডটা দেওয়ার পর হচ্ছে কন্টিনিউ দেওয়ার পর এরকম একটা কোড আসবে, আপনার জিমেলে চলে যাবেন। জিমেল জিমেল যে জিমেলটা মূলত হচ্ছে আপনারা এখানে দিয়েছেন সেখানে চলে যাবেন, মানে ইনবক্সে চলে যেতে হবে আর কি। তো দেখতে পাচ্ছেন ইনবক্সের মধ্যে আপনারা কিন্তু একটা কোড পাঠিয়ে দিচ্ছে। আপনাদের যদি কোডটা না আসে আপনারা কী করবেন, এই যে স্প্যাম ফোল্ডারে দেখতে পাবেন, স্প্যাম ফোল্ডারের মধ্যে গেলেই আপনারা হচ্ছে কোডটা দেখতে পাবেন, অথবা অল মেলসে গেলেও কোডটা দেখতে পাবেন। তো আমরা জাস্ট অ্যাকাউন্টে চলে যাব, যাওয়ার পর এখানে হচ্ছে যেই কোডটা আছে সেটা এখানে মানে দেখব চুয়ান্ন আঠারো পঁচাশি। তো আমরা হচ্ছে এখানে দিয়ে দিব চুয়ান্ন। তো কোডটা দেওয়ার পর কিন্তু আমাদের হচ্ছে এখানে কন্টিনিউ অটোমেটিক কন্টিনিউ চলে আসবে। তো আমাদের এখানে নাম দিতে হবে রিহান আহমেদ, আমার জাস্ট আমার নাম দিয়ে দিয়ে আপনাদের নাম এখানে বসাই দিবেন। বসানোর পর হচ্ছে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে লাইক মেটামাস্কের মতো। তো আপনি জাস্ট এখানে ওকে দিবেন। তো এখানে হচ্ছে দেখেন অ্যালাউ দিতে বলবে, দেওয়ার পর এখানে আপনাদের বলবে যে ক্রিয়েট ওয়ালেট, এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট রিকভারি ওয়ালেট। তো আমাদের হচ্ছে যেহেতু এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে মেটামাস্কের মতো আর কি, আপনাদের এখানে হচ্ছে বারো অক্ষরের কিছু ফ্রেজ দিবে, মানে ওয়ার্ড দিবে। এই বারো অক্ষরের ফ্রেজটা কিন্তু আপনাদের খুবই ইম্পর্টেন্ট। এটা যদি আপনি সেভ না রাখেন কোথাও, বা আপনার হচ্ছে এটা যদি সেভ না রাখলে কিন্তু পরবর্তীতে আপনি লগ ইন করতে পারবেন না, বা এয়ারড্রপে যদি কাজও করেন কোনো কারণে এই অ্যাপটা যদি আনইনস্টল হয়ে যায় আপনি কিন্তু পুনরায় চাইলেও এটা ঢুকতে পারবেন না। তো অবশ্যই এই ফ্রেজটা আপনারা এখান থেকে সেভ করে নেবেন। আমি এখানে দেখাচ্ছি না, কারণ আপনারা আমার পাসওয়ার্ডটা এটা খুব আমার সিকিউরিটির জন্য আমি দেখাচ্ছি না। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে দেন হচ্ছে এরকম যখন আপনি ক্লিক দিবেন এখানে মোনাড ডেভনেট এখানে লেখা আসবে। তো আপনারা হচ্ছে টেস্টনেটের মধ্যেই দিবেন, কারণ মেইন নেটটা এখনও লঞ্চ হয় নাই। তো টেস্টনেটের মধ্যে থেকে ডিফল্টটা এখানে সিলেক্ট করা থাকবে, মানে আপনি এটাতে সিলেক্ট করলে দেন আপনাকে ফ্রেশটা দেখাবে বা বারো অক্ষর ওয়ার্ডটা দিবে, সেটা কপি করে রেখে দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে এখানে আমাদের একটা পিন কোড চাইবে আর কি। তো আমরা হচ্ছে একটা পিন কোড দিয়ে দিব। আমরা হচ্ছে জাস্ট মানে এখানে ছয়টা এক দিয়ে দিব আর কি, দিয়ে দেন মানে অটোমেটিক কন্টিনিউ হয়ে যাবে। আচ্ছা দেখেন আমার পাসওয়ার্ডটা আমি এখানে হাইড রাখছি, কারণ এটা আমার সিকিউরিটির জন্য। তো আপনারা হচ্ছে এখানে চব্বিশটা ওয়ার্ডস দিবে অথবা বারোটা, তো আপনারা বারোটা এখানে দিয়ে জাস্ট ওয়ার্ডটার মধ্যে দিয়ে কপি ফ্রেশটা এখান থেকে কপি করবেন। কপি করে আপনি একটা সেফ জায়গাতে রেখে দিবেন, যেটা কখনোই হারায় যাবে না, পাসওয়ার্ড যেহেতু এটা ইম্পর্টেন্ট অনেক। আচ্ছা, আমরা যখন পাসওয়ার্ডটা সেভ করে জাস্ট কন্টিনিউ দিব, দেন আমাদের কিন্তু অ্যাপটাতে চলে যাবে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ওয়ালেট ক্রিয়েট হয়েছে, আপনারা লাইক একটা ফ্যান্টম ওয়ালেট অথবা আপনার মেটামাস্কের মতো। তো এই ওয়ালেটটাতেই মূলত আমাদের কাজটা করতে হবে এবং এখান থেকে মূলত আমাদের কার্মা পয়েন্টস আর্ন করতে হবে। বেরাচেনের মতো যেরকম বেরাচেন পয়েন্টসটা আর্ন করা লাগছে, সেমভাবে আপনারা হচ্ছে এখানে কার্মা পয়েন্টসটা আর্ন করতে হবে। তো এখান থেকে আপনারা কীভাবে কার্মা পয়েন্টস আর্ন করেন, কারণ কার্মা পয়েন্টসের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদেরকে হচ্ছে মোনাড টোকেন দিবে। দেখেন এমওএন নামের একটা টোকেন আসবে, যেটা হচ্ছে হয়তোবা সামনে লিস্টেড হবে, এটা নিয়ে আপডেট দিব আমি ইনশাল্লাহ প্রতিনিয়তই কীভাবে কি কাজ করবেন। তো ফার্স্ট হচ্ছে আপনারা আর কার্মা টোকেনটা আর্ন করার জন্য আমাদেরকে কি কি করতে হবে সেটা আমি দেখাই দিই এবং পরবর্তীতে স্টেপগুলো আমি অবশ্যই টেলিগ্রামে আপডেট দিব। তো এখানে দেখতে পাচ্ছেন click here to claim your daily karma, এখানে আপনারা জাস্ট ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে মানে প্রত্যেক দিন আপনার দশটা করে কার্মা টোকেন এখান থেকে ক্লেম করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ক্লেম লেখা আছে। তো আপনারা কি করবেন, প্রত্যেক দিন ঢুকবেন, ঢুকে হচ্ছে প্রত্যেক দিন এক একবার করে হচ্ছে দশটা করে টোকেন আপনারা এখান থেকে ক্লেম করবেন। আর এখান থেকে কিন্তু বেশি পরিমাণ হচ্ছে আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। অনেকেই বলবেন যে ভাই এত কম পয়েন্টস কেন? অ্যাকচুয়ালি যে পয়েন্টসগুলো কম দেয় সেগুলো থেকে কিন্তু আপনার অনেক দামি ধরনের কয়েন পাওয়া যায়। লাইক আমি বললামই তো বেড়া চেনের কিন্তু প্রত্যেকটা টোকেনের দাম দশ ডলার করে ছিল। তো এখান থেকে আসলে কম পাওয়া মানে এই না যে আপনি এখান থেকে ইনকাম কম হচ্ছে, এটা হচ্ছে আপনার এয়ারড্রপটা হয়তোবা ভালো এয়ারড্রপ দিবে, that's why এটা তারা কম দিছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সোশিয়ালটা ক্লেম করতে বলতেছে। তো আমরা হচ্ছে এখানে জাস্ট রেফার করতে ইউজ করলে এখানে পাঁচ এখানে দিয়ে দিবে। তো এখানে টোটাল হচ্ছে ওয়ান লেভেলে যেতে হলে আপনাকে হচ্ছে পঞ্চান্নটা টোটাল অ্যাড মানে ইনকাম করতে হবে আপনার কার্মা পয়েন্টস, দেন আপনি ওয়ান লেভেলে যেতে পারবেন। যত বেশি লেভেলে যেতে পারেন আপনার এখানে আর্নিংটা বাড়বে। তো যাই হোক, এখানে আপনার দেখতে পাচ্ছেন লিঙ্ক টু ডিসকর্ড। তো আমাদের কিন্তু এখানে দুইটা অবশ্যই সোশ্যাল টাস্ক কমপ্লিট করতে হবে এবং এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই কার্মা টোকেন্স পাবেন। দেখতে পাচ্ছেন পঞ্চাশটা কার্মা টোকেন মূলত এই দুইটা টাস্ক কমপ্লিট করলে পেয়ে যাবেন। তো আমরা কীভাবে এখানে টাস্কগুলো কমপ্লিট করবো দেখাই দিই। কানেক্ট টু টুইটার, এখানে ফার্স্টে আমাদের টুইটারটা কানেক্ট করতে হবে। জাস্ট কানেক্টের মধ্যে ক্লিক দিব। তো কানেক্টে টু ক্লিক দেওয়ার পর এখানে আপনার হচ্ছে যদি টুইটার অ্যাকাউন্টটা যদি লগ ইন করা থাকে তাহলে আপনার অথরাইজ অ্যাপে আসবে, এরকম আসবে আর কি। তো আমরা হচ্ছে জাস্ট অথরাইজ অ্যাপে ক্লিক দিলে আমাদের টুইটারটা এখানে কানেক্ট হয়ে যাবে। দেখতে পাবেন এখানে টুইটার আমাদের কানেক্ট হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি আমার মানে যদি আপনার অথরাইজ না আসে আপনার এখানে লগ ইন করতে বলবে। তো আপনারা এখানে জাস্ট টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, করার পর দেন হচ্ছে আপনি অথরাইজটা আসবে। আচ্ছা, আমার ওই টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট না হওয়ার কারণ হচ্ছে আমার হচ্ছে এটা সাসপেন্ড হয়ে গেছিলো। তো আমি নতুন একটা টুইটার অ্যাকাউন্ট এখানে লগ ইন করছি। জাস্ট আপনার এখানে লগ ইন করলে হবে, আপনাদের টুইটার পেজটাতে নিয়ে যাবে এবং এখান থেকে কানেক্ট হয়ে যাবে। একটু সার্ভার প্রবলেম থাকলে হয়তো এখানে কানেক্ট হবে না। দেখেন এখানে নেটওয়ার্ক প্রবলেমের কারণে কিন্তু কানেক্টটা একটু ফেল দেখাচ্ছে। ও আচ্ছা, কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কানেক্ট টু এখানে টুইটার হয়ে গেছে। তো যাক, আপনারা এইভাবে কানেক্টটা করতে পারবেন, খুব ইজি কাজ আর কি বলা যায়। ফলো এন্ড টুইট, এখানে যদি আপনি ক্লিক দেন তাহলে হচ্ছে আপনার এখানে হচ্ছে একটা পোস্ট হচ্ছে এখানে টুইট করতে বলছে। তো আমি জাস্ট এখানে জাস্ট পোস্ট করে দিব। পোস্ট করে দিলে আমাদের কিন্তু এখানে টুইট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে এবং তাদের পেজটা মেবি ফলো করতে বলবে, মানে তাদের টুইটার অ্যাকাউন্টটা এখানে ফলো করতে বলবে, বা এটা না করলেও হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এখানে কংগ্রেচুলেশন জানাইছে, পাঁচটা কার্মা পয়েন্টস কিন্তু আমরা এখান থেকে আর্ন করছি। তো আচ্ছা, আমাদের টুইটারের টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এভাবেই করতে পারবেন। তারপর হচ্ছে কানেক্ট টু ডিসকর্ড, ডিসকর্ডটা আমাদের এখানে কানেক্ট করতে হবে এবং আপনার জাস্ট সিম্পল কাজ আর কি, এগুলো জাস্ট সোশ্যাল টাস্ক বলে আর কি এগুলো। এই টাস্কগুলো আপনার হচ্ছে দেখেন এখানে টুইটারটা হচ্ছে আমাদের এখানে সরি এখানে ডিসকর্ডটা হচ্ছে আমাদের লগ ইন করতে বলছে। আপনাদের হচ্ছে যেই ডিসকর্ড অ্যাকাউন্টে আপনারা হচ্ছে অ্যাপের মাধ্যমে আপনারা যারা অ্যাকাউন্ট করছেন এখানে ফোন নাম্বারটা অথবা ইমেল দিয়ে যদি করে থাকেন ইমেল নাম্বারটা দিবেন এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। তো আমি এটা করে দেখাচ্ছি। আচ্ছা, আমার টুইট ডিসকর্ডের হচ্ছে মানে নাম্বার আর পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে অথরাইজ আসবে, জাস্ট আপনারা অথরাইজ দিয়ে দিবেন। অথরাইজ দিলে দেন হচ্ছে আপনাদেরকে এখানে ডিসকর্ডটা হচ্ছে এখানে মানে ইয়াটা চাইবে। দেখেন এখানে আমাদের ডিসকর্ডটা কিন্তু কানেক্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ডিসকর্ডটা কানেক্ট হয়েছে, একদম সিম্পল। তারপর হচ্ছে জয়েন হা সার্ভার, এখানে সার্ভারের মধ্যে আমাদের জয়েন হতে হবে ডিসকর্ডের মধ্যে। তো জাস্ট চেক, এখানে এটা আমাদের হয়ে গেছে, এটাতে করা লাগবে না। তারপর হচ্ছে অবটেইন মেম্বার রুল, এটাতে আমরা চেকের মধ্যে ক্লিক দিব। তো দেখেন অবটেইন মেম্বার রুলসটা একটু আমি দেখি। আচ্ছা, এই অবটেইন এটা করার জন্য আমাদের মেবি হচ্ছে ডিসকর্ড অ্যাপটাতে চলে যেতে হবে। ডিসকর্ড অ্যাপটা কিন্তু আপনারা হচ্ছে জাস্ট এই টাস্ক কমপ্লিট করার জন্য ডিসকর্ড অ্যাপটাও কিন্তু আপনাদের ফোনে ইনস্টল করে রাখতে হবে। এটা খুবই কাজের একটি অ্যাপ, এটি ছাড়া আপনি টেস্টনেট মেইননেটের কাজগুলো করতে পারবেন না। তো যাই হোক, এটা করে নেবেন। তারপর হচ্ছে এখানে জাস্ট দেখতে পাবেন, এই দেখেন এই যে এই হাহা নেটওয়ার্ক মানে হাহা ইয়াটার ওয়ালেটের হচ্ছে এই ইয়াটা দেখতে পাবেন। এখানে প্রোফাইলটা আপনারা যদি এখানে যান মানে ডিসকর্ডে যান, দেন হচ্ছে ভেরিফাই লেখা পাবেন। এখান থেকে আপনারা হচ্ছে দেখেন এখানে ভেরিফাই লেখা আসবে, তো এখানে ভেরিফাইতে ক্লিক দিবেন, ভেরিফাই এখানেও ক্লিক দিবেন। ক্লিক দিলে দেন হচ্ছে কন্টিনিউতে ক্লিক দিবেন, আবার কন্টিনিউতে ক্লিক দিবেন। দেখেন এখানে হচ্ছে আপনাদের একটা ক্যাপচা দিতে বলবে, এটা হচ্ছে আপনার ডিসকর্ডটা হচ্ছে মানে ভেরিফাই করার জন্য five four one nine two six. Actually একটু কাজ মানে এই দেখেন আমাদের ইয়া, তো প্রথমে অ্যাকাউন্টটা করাটা একটু ঝামেলা, এই লিঙ্কগুলো এটা ঝামেলা মনে করে যদি কেউ না করেন তাহলে আসলে আপনি পিছায় পড়বেন বলা যায়। তো যাক, এখানে হচ্ছে আমাদের টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা যদি হা হা ইয়াতে যাই, দেন চেকে যদি ক্লিক দিই, আমরা জাস্ট এখানে দেখবেন চেকে দিব, আশা করি এবার হয়ে যাবে। আচ্ছা, এখনও হয়নি। আচ্ছা, আমি এটা মেবি সার্ভারের কারণে হচ্ছে না। আচ্ছা, এখানে মনে হয় আর কয়েকটা কাজ করতে হবে। অ্যাকচুয়ালি এটা কেন হচ্ছে না আমি একটু দেখে নেই। এটা জাস্ট হচ্ছে অ্যাড টু ইয়াত, আসলে এই কাজটা আমি আগে করিনি, যার কারণে একটু ঝামেলা হচ্ছে। এখান থেকে কন্টিনিউ দিব, অথরাইজ দিব, আবার কন্টিনিউ দিব, জাস্ট অথরাইজ।
আচ্ছা, এটা মূলত হচ্ছে কোনো একটা কারণে হচ্ছে হচ্ছে না, এটা নিয়ে আমি টেলিগ্রামে আবার আপডেট দিয়ে দিব। এটা না হলেও প্রবলেম না, অ্যাকচুয়ালি আমাদের মেইন কাজটা হচ্ছে এখান থেকে ডেইলি চেকিংটা এবং এখান থেকে হচ্ছে টুইটারটা কানেক্ট করাটাই আমাদের মেইন কাজ। তো যাক, এটা নিয়ে আমি আপডেটটা অবশ্যই টেলিগ্রামে দিয়ে দিব ইনশাল্লাহ আপনাদের সাথে। আর এখান থেকে হচ্ছে টুকটাক কিছু টাস্ক আছে, এগুলো আসলে না করলেও প্রবলেম নাই। আপনারা হচ্ছে এখানে মেইন কাজটা হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে এখানে আসবেন, অ্যাপটাতে আসবেন, আসার পর মোর অপশনে যাবেন, এই যে একদম মোর, এখান থেকে মোর অপশনে ক্লিক দিলে দেন হচ্ছে আপনার এখানে karma quest, karma and quest এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে হচ্ছে আমাদের এখান থেকে ডেইলি চেকিং আসবে দশটা করে। আপনারা হচ্ছে কার্মাটা এখান থেকে নেবেন। আপনি যদি পঞ্চাশটা পয়েন্ট হয় আপনি ওয়ান লেভেলে যেতে পারবেন। এরপর হচ্ছে আপনার আস্তে আস্তে লেভেলটা আপ হবে। আর আর বাকি টাস্কগুলো নিয়ে অ্যাকচুয়ালি আপনারা ট্রাই করবেন, এগুলো যদি করতে পারেন করবেন, না হলে প্রবলেম নাই। জাস্ট এখানে বেশি কোনো পয়েন্টস আসলে ইনকাম করা যায় না, আমাদের মেইন হচ্ছে ডেইলি চেকিংটাই। তো এই ছিল অ্যাকচুয়ালি ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এখানে ফ্রেন্ডের রেফার, যদি আপনি আপনার রেফার কোড দিয়ে কোনো ফ্রেন্ডকে জয়েন করাতে পারেন এবং তারা যদি মানে আপনি করলেই হচ্ছে পাঁচটা পয়েন্টস পাবেন। তো এখানে আসলে তেমন কোনো বেশি আসলে পাওয়া যায় না। আর তারা যদি আপনার রেফার ইউজ করার পর যদি কাজ করে দুই লেভেলে যেতে পারে তাহলে আপনি পঞ্চাশটা পয়েন্টস পাবেন। তো এই ছিল আসলে ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর কোনো ধরনের কনফিউশন থাকলে ভিডিওটি নিয়ে আমাকে অবশ্যই টেলিগ্রামে জানাবেন। টেলিগ্রাম কমেন্টস বক্সে আপনাদের জন্য অলওয়েজ ওপেন, যে কোনো সময় যে কোনো ব্যাপারে জানতে চাইবেন ইনশাল্লাহ অবশ্যই আমি আপনাদেরকে রিপ্লাই দিব। তো ভিডিওতে একটু ভুল ছিল, ভুলগুলো ক্ষমা করবেন। আমি আসলে নিজে অনেক ব্যাপারগুলো আসলে অনেক সময় ঝামেলায় পড়ে যায়, এগুলো হচ্ছে সার্ভার ইস্যুর কারণে হয়তো চায় না। তো অবশ্যই আপনারা এগুলাতে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।